ইসকনের রাধারমন বাবুর সঙ্গে মুখ্যমন্ত্রীর সাক্ষাতে শুভেন্দুর প্রতিক্রিয়া, দেখুন উনি কি বললেন।
তৈরি করতে পারে না। তাই mamatabanerjee আজকেও দাঁড়িয়ে যা যা বলেছেন ভণ্ডামি, মিথ্যাচার। আমি একজন জগন্নাথ দেবের ভক্ত হিসেবে, আমি বা আমার দুই সাথী, আমরা পরিষ্কারভাবে বলতে চাই, চার ধামের এক ধাম পুরী ধাম। পুরী ধামকে নকল করবেন না, এ অধিকার কোনো হিন্দু আপনাকে দেয়নি। কেদার ধাম বদ্রী ধামের নকল হয় না, শঙ্করাচার্যের বিকল্প হয় না, গীতাকে পাল্টে দেওয়া যায় না। আপনি অভিনন্দনকে শুভনন্দন করতে পারেন, পুরী ধামের বদল আপনি করতে পারেন না। আপনার সাহস হয় কোথা থেকে? ধ্বজ তুলব, ভোগশালা তৈরি করব, কোত্থেকে সাহস হয় আমি জানতে চাই। আমার লজ্জা লেগেছে মাননীয় রাধারমন দাসজিকে দেখে। শ্রীলা প্রভুপাদ iskon তৈরি করেছেন শ্রী চৈতন্য দেবের ভাবধারায়। শ্রী চৈতন্য দেব পুরী ধামে তিন তিনবারের বেশি গেছেন। তমলুকের মহাপ্রভুর মন্দিরে দশ দিন পনেরো দিন করে প্রবাস করেছেন। প্রত্যেক বছর আমি মহাপ্রভুর মন্দিরে শ্রী চৈতন্য দেবের শুভাগমন হিসাবে শোভাযাত্রা করি আমরা হিন্দুরা। শ্রী চৈতন্য দেবের পুরী ধাম নিয়ে যে কথা আছে, যা শ্রীলা প্রভুপদ গোটা পৃথিবীতে ছড়িয়ে দিয়েছেন রথযাত্রার মধ্য দিয়ে, আপনি পাশে দাঁড়িয়ে আপত্তি করলেন না মাননীয় রাধারমনজি? আপনার আপত্তি করা উচিত, কারণ আপনি iskon কলকাতার একজন কার্যকর্তা। বাংলাদেশ নিয়ে ডেলি টিভিতে আপনার বচন শোনা যায়। আপনি আজকে mamatabanerjee র পাশে দাঁড়িয়ে আপত্তি না করে শ্রীলা প্রভুপাদ প্রভু শ্রী চৈতন্য দেব শ্রী পুরী ধাম তাকে অপমান করলেন mamatabanerjee, আপনি তার সাক্ষী থাকলেন। এ দুর্ভাগ্য রাখার জায়গা থাকে না। সরকার থাকলে, টাকা থাকলে, ক্ষমতা থাকলে, পুলিশ থাকলে পশ্চিমবঙ্গে যে সব সম্ভব, এটা তার প্রমাণ।
মমতা বন্দ্যোপাধ্যায়কে পরিষ্কার চ্যালেঞ্জ দিচ্ছি, যা যা আজকে বলেছেন করে দেখুন। শুধু উড়িষ্যা নয়, এই বাংলা থেকেও আওয়াজ উঠবে। পুরী ধামের নকল মানব না আমরা। সরকারি টাকায় আপনি রিলিজিয়াস পারফরমেন্স করতে পারেন না। আপনার ইচ্ছা ছিল মন্দির বানানোর, টাকা চাইতেন, হিন্দুরা দিয়ে দিত। আপনি এর সঙ্গে বলেছেন কালীঘাট মন্দির নাকি আপনি বানিয়েছেন, স্কাই ওয়ার্কের কাজ চলছে। হ্যাঁ, এটা করতে পারেন পরিষেবার জন্য। মন্দিরের চূড়া স্বর্ণ লাগানো হচ্ছে, ওটা সরকারি টাকায় নয়, একটি কর্পোরেটের সিএসআর এর টাকায়, একটি কর্পোরেশন কর্পোরেটের সিএসআর এর টাকায়। গ্রুপের নাম আমি নাই বা বললাম।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।